আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ আজই শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলিম তবে আজ আমারে এ দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে যে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জড়িয়ে গেল সকল ব্যথা হেনকালে কিসের লাগি তুমি অকসৎাত আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কী বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি থেকে দিলেম তুলে একটি ছোট কণা জবে পাত্রখানি ঘরে আনি উজার করি এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেন যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদে চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দেয়নি আমার সকল শূন্য করে এসব কাজ করতে আমার খুব ভালো লাগে আমার ছেলের এই রথটা আগের বছর কিনেছিলাম সেটাই একটু নতুন করে সাজিয়ে গুছিয়ে দিলাম এই বছরের জন্য কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন ভালো লাগলে একটা লাইক করবেন ধন্যবাদ